আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিরা ইসলাম।
নো ওয়েজ বোর্ড নো মিডিয়া স্লোগানে মুন্সিগঞ্জ সাংবাদিকদের মানববন্ধন। ২১ দফা দাবিতে সাংবাদিক ইউনিয়নের বিক্ষোভ ও কর্মসূচি পালন।
স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিন এর প্রতিবেদন।
নো ওয়েজ বোর্ড নো মিডিয়া এই জোরালো স্লোগানকে সামনে রেখে সাংবাদিকদের ন্যায্য অধিকার ও গণমাধ্যমে স্বাধীনতা নিশ্চিতের দাবিতে সারা দেশব্যাপী কর্মসূচির অংশগ্রহণ হিসেবে মুন্সিগঞ্জের মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ১১টায় মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালিত হয়। এতে প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়া শতাধিক সাংবাদিক অংশ নেন। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে ঘোষিত বনাম ওয়েজ বোর্ড বাস্তবায়ন না হওয়ায় সাংবাদিকরা মানবেতর জীবনযাপন করছে। অবিলম্বে নবম ওয়েজ বোর্ড কার্যকর ও দশম ওয়েজ বোর্ড গঠনের দাবি জানান তারা। পাশাপাশি একজন সাংবাদিকের ন্যূনতম বেতন ৩৫,০০০ টাকা নির্ধারণ এবং নিরাপদ কর্মপরিবেশ ও সাপ্তাহিক ২ দিন ছুটি নিশ্চিতের আহ্বান জানান। বক্তারা আরও বলেন, গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সব কালো আইন বাতিল, সাংবাদিক সুরক্ষা নীতিমালা প্রণয়ন এবং সাগর-রুনি হত্যাসহ সকল সাংবাদিক হত্যার দ্রুত বিচার করতে হবে। এছাড়া সাংবাদিকদের ন্যায্য পাওনা আদায়ের জন্য পৃথক শ্রম আদালত গঠনের দাবি তোলেন তারা। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি পূরণ না হলে আমরা দেশব্যাপী কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। ২১ দফা দাবির মধ্যে আরও রয়েছে সাংবাদিকদের চাকরির নিরাপত্তা নিশ্চিতকরণ, নারী সাংবাদিকদের কর্মপরিবেশ উন্নয়ন, অবসরকালীন সুবিধা চালু ও গণমাধ্যমের কাঠামোগত সংস্কার সহ নানান দাবি রয়েছে। বক্তারা সাংবাদিকদের জন্য একটি টেকসই, মর্যাদাপূর্ণ ও স্বাধীন পেশাগত পরিবেশ গড়ে তোলার ওপর গুরুত্ব আরোপ করেন।
সত্য বস্তুনিষ্ঠতা সংবাদ পরিবেশনে সর্বদাই নিয়োজিত, কিন্তু আমাদের ন্যায্য পাওনা দাবিটুকু আদায়ে আমরা আজকে মানববন্ধনে অংশ নিয়েছি। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাবো, আমাদের সাংবাদিকদের কোনো রকম বেতন ভাতা পাই না। আমাদের পরিশ্রমের বিনিময়ে আমরা ন্যূনতম 35,000 টাকা বেতন ভাতা ওয়েজ বোর্ডের আওতায় এনে দিতে হবে, কার্যকর করতে হবে, এই দাবি আমাদের। আমরা চাই আমাদের সাংবাদিকতার বাক স্বাধীনতা, আমরা চাই আমরা লিখনির বাক স্বাধীনতা, আমরা চাই আমরা সাংবাদিকদের কলমের স্বাধীনতা, আমরা চাই আমরা সাংবাদিকদের পথ চলার স্বাধীনতা, আমরা চাই স্বাধীনতা, আমরা চাই লিখনির স্বাধীনতা, আমরা চাই আমাদের সাংবাদিকদের ন্যায্য মজুরি, ন্যায্য মর্যাদা। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ নাসির উদ্দিন, Desh Amar TV.